আলাইকুম সবাইকে। নবম শ্রেণী দুই হাজার পঁচিশের ধারাবাহিক ক্লাসগুলো পাবে আমার এই চ্যানেলটিতে, আমার সাথে যুক্ত হয়ে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। সো আমরা আজকে শিখব হলো বাস্তব সংখ্যার বেসিকগুলো। সো বাস্তব সংখ্যার মধ্যে প্রথমে যেটা আছে সেটা হলো স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। সাধারণত one two three four five six seven eight nine ten এই সংখ্যাগুলোকে স্বাভাবিক সংখ্যা বলা হয়। মানে পর পর যদি এদের মধ্যবর্তী বিয়োগফল যদি ওয়ান হয় তাহলে এদেরকে স্বাভাবিক সংখ্যা বা ধনাত্মক অখণ্ড সংখ্যা বলা হয়। এরপর হলো পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা মানে হলো শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলা হয়। যেমন মাইনাস হইতে পারে অথবা প্লাস সংখ্যা হইতে পারে, মাইনাস ওয়ান টু থ্রি অথবা ওয়ান টু থ্রি, এই সংখ্যাগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। এবং ভগ্নাংশ সংখ্যা হলো যেসব সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে অথবা পি বাই কিউ আকারে লিখতে পারি, মানে ভগ্নাংশ আকারে লিখতে পারি, যেমন one by two, three by two, minus five by three, six by nine, এরকম সংখ্যাগুলোকে ভগ্নাংশ সংখ্যা বলা হয়। এবং ভগ্নাংশের মধ্যে রয়েছে প্রকৃত, অপ্রকৃত এবং মিশ্র, এগুলো তোমরা আগেই পড়েছো। প্রকৃত মানে হলো যদি লব ছোট হয় আর হর বড় হয়, নিচের সংখ্যাটাকে বলা হয় হর আর উপরের সংখ্যাটাকে বলা হয় লব। যেমন এখানে সবগুলোই দেখো, নিচেরগুলো বড়, হরগুলো বড় এবং লবগুলো ছোট, এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। আর অপ্রকৃত ভগ্নাংশ হলো যদি লবগুলো যদি বড় হয়, উপরেরগুলোকে বলা হয় লব, লবগুলো বড় হবে এবং হরগুলো ছোট হবে, যেমন five by four, five by three, এর নিচেরগুলো সব ছোট, এগুলোকে বলা হয় অপ্রকৃত ভগ্নাংশ। এরপর মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা হলো যেসব সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারি সে সংখ্যাগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। যে পি বাই কিউ আকারে মানে লিখতে পারি সেগুলোকে বলা হয় মূলদ সংখ্যা। যেমন থ্রিকে লিখতে পারি আমরা থ্রি বাই ওয়ান, মানে ওয়ান নিচে সব সময় থাকি, আর তারপরে এগারো by two, five point five বা five by three equals to one point six six six, এভাবে আসতে থাকবে। এই সংখ্যাগুলোকে বলা হয় মৌলক মানে মূলদ সংখ্যা। এই সংখ্যাটা নিয়ে one point six six six, এটা নিয়ে এই চ্যাপ্টারের মূলত কাজ। এখানে পৌনঃপুনিক আছে, পরে তোমরা বিস্তারিত জানতে পারবে। এরপর হলো অমূলদ সংখ্যা, যে সব সংখ্যাকে ভগ্নাংশ আকারে লেখা যায় না, মানে পি বাই কিউ আকারে লেখা যায় না, সেগুলোকে বলা হয় অমূলদ সংখ্যা। যেমন রুট টু এর পরে one point four one four two dot dot এরকম মানে অসীম দশমিক অনাবৃত্ত মানে সংখ্যা আসবে, এর জন্য এগুলাকে বলা হয় অমূলদ সংখ্যা। এই সংখ্যাটাকে চাইলে আমি ভাগ আকারে লিখতে পারবো না, এর জন্য এটাকে বলা হয় অমূলদ সংখ্যা। এরপরে হলো দশমিক ভগ্নাংশ সংখ্যা, মানে দশমিক এখানে থাকবে, মানে এই যে যেমন Three point three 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 আসতে একই সংখ্যা যদি বারবার আসে তাহলে এটাকে আমরা ভগ্নাংশ আকারে লিখতে পারবো। কিন্তু যদি দশমিকের পরে যদি একই সংখ্যা না আসে, এক এক রকম সংখ্যা আসে, তাহলে এগুলাকে আমরা পৌনঃপুনিক আকারে লিখতে পারবো না। পুনরাবৃত্তি যদি হয় সংখ্যার, যেমন থ্রি থ্রি আসছে, ফাইভ ফাইভ সেভেন সেভেন এগুলো আসতে পারে, এটাকে ভগ্নাংশ আকারে লেখা যাবে, কিন্তু এটাকে লেখা যাবে না। এরপর হলো বাস্তব সংখ্যা। সকল মূলদ ও অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। মূলদ এবং অমূলদ সংখ্যা উপরে তো বলেছি। এরপর ধনাত্মক সংখ্যা, শূন্য অপেক্ষা বড় সংখ্যাগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। যেমন শূন্য অপেক্ষা বড় ওয়ান টু অথবা পয়েন্ট ফাইভ মানে half, three by two, root two, এই সংখ্যাগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা, মানে শূন্য অপেক্ষা বড় হলেই হয়েছে, এগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। এরপরে ঋণাত্মক সংখ্যা মানে শূন্য থেকে ছোট সংখ্যাকে বলা হয় ঋণাত্মক সংখ্যা, minus one, minus two, minus half, minus three by two, মানে মাইনাস থাকবে এখানে। এরপরে অঋণাত্মক সংখ্যা, অঋণাত্মক মানে হলো যে শূন্য অথবা শূন্য থেকে বড় সংখ্যাগুলোকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। ধনাত্মক সংখ্যা মানে হলো শূন্য থেকে বড় হতে হবে, মানে ওয়ান টু, আর অঋণাত্মক মানে শূন্য হতে পারবে, যে জিরো থ্রি হাফ, এগুলোকে বলা হয় অঋণাত্মক সংখ্যা। সো আমার সাথে যুক্ত হয়ে থাকো, ধারাবাহিকভাবে অনুশীলনীর সমাধানগুলোও পাবে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।